আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আমিও ভালো আছি। ভাই গলা বসে গেছে, তাই কারণে আমি ভালো করে কথা বলতে পারতেছি না, এই কারণেই মনে করেন যে একটু সমস্যা হয়েছে। স্বাস্থ্য ভাই যে খেতে সার ছড়াইতেছে বেগুন খেতে, তো শখের ভিতরে যা দেখলাম যে মোটামুটি ভালোই সিনারি আছে, ভিউ হওয়ার মতো, তাই একটু ভিডিও করে ছাইড়ে দিলাম। আপনারা সবাই দেখেন যে কি সুন্দর সরিষা, আমাদের গ্রামের আমাদের গ্রামের চক, ঠিক আছে। দেখেন কি সুন্দর সরিষা, সরিষার ক্ষেত, খালি হলুদ, মানে চোখ যদ্দূর যায় এতটুকুই সরিষা, খালি হলুদ ফুল, ঠিক আছে। কুয়াশার সকাল, ঠিক আছে, কুয়াশা ভাই প্রচণ্ড শীত, তার ভিতরেই মনে করেন এই ভিডিওটা করছিলাম, ভিডিওটা ছাড়ার কথা তা ছাড়িনি। আজকে আবার হুট করে মনে হলো যে ভিডিওটা একটু ছাড়ি, তাই মনে করেন যে এই করলাম। এই যে স্বাস্থ্য ভাইয়ের বাগুন ক্ষেত, বেগুন, ভাই বেগুনের যেই দাম আমাদের এলাকায়, সিরাজগঞ্জ শাহজাদপুর, আমাদের গ্রামের নাম নবীপুর, সর্বোচ্চ মনে করেন যে তরকারির আবাদ আমাদের এলাকায় হয়, তাই মনে করেন যে বেগুনের দাম এত। ধরেন আজ ষাট টাকা কেজি কেনা বেচা হইলেও খেতে নেই ভাই। আমাদের গ্রামে জালসা, জালসার কালেকশনে গেছিলাম, তাই ভাই কালেকশন করতে করতে আজ রবিবার তালগাছির হাট, তাই গলাটা একটু বসে গেছে, ঠিক আছে, কথার বয়সটা ভালো হচ্ছে না, ঠিক আছে। তা আপনারা দেখেন এই যে বেগুন ক্ষেত আর মোর সরিষা ক্ষেত, ওই যে বাড়ি, ঠিক আছে ভাই। আসলে মূলত আমরা মানসিক বিনোদন দেওয়ার জন্যই মনে করেন যে করি। দেখেন কি সুন্দর সরিষার ক্ষেত, পাশে আবার বেগুন ক্ষেত, ঠিক আছে। বেগুন অনেক ভালো বেগুন, অনেকেই এই যে ড্যাপ বলে, মানে টিএসপি ড্যাপ, ঠিক আছে। এটা হলো ড্যাপ মাটি সার, এই যে মাটি সার, আর মনে করেন যে এই যে কিছু দিছে সালফার সিস্টেম, মনে করেন জিপ সার আছে, পমোডাস আছে, হেল্পার আছে, এইসব দিয়ে মনে করেন যে বেগুন খেতে চাষ করে। আর মনে করেন অনেক আগর বোনা তো, সেই কারণে বেগুন খেতে একটু পাতা মাতা মরিয়ে গেতেছে, তো ওই পানি ছেড়ে দিয়ে সার মার দিয়ে মনে করেন যখন এই বুইটা পানি দিই। তা আমি সকালবেলা গেছি, পরে যা স্বাস্থ্য ভাই, দুইটাই স্বাস্থ্য ভাই, ওরা মনে করেন যে বেগুন খেতে সার দিতেছে। আমি বললাম তাহলে একটু দাঁড়াথা ভিডিও করি, ভালোই তো লাগে, ঠিক আছে। দেখেন আমাদের এলাকা,
তোর হয় নাই সিটে নিয়ে।
ঠিক আছে, দেখেন।
তোকে না গেলে একবার দিবি তুই ওর বাসা আলোচু।
আর সবার দাওয়াত রইল আমাদের গ্রামে জালসা, জালসা দেখার জন্য সবাই অবশ্যই আসবেন আগামী মঙ্গলবার তেরোই জানুয়ারি দুই হাজার ছাব্বিশ রোজ মঙ্গলবার আমাদের গ্রামে জালসা ওয়াজ মাহফিল। আপনারা সবাই আসবেন, যে যেমন ভিডিওটা দেখবেন সবারই দাওয়াত রইল, অবশ্যই জালসা আসবেন। আমাদের মসজিদের উন্নতি কল্পে জালসা। তো মূলত এই জালসার কারণেই আজকে আমরা কালেকশনে গেছিলাম তালগাছির বকুলতলা ব্রিজে। ভাই মানুষের কাছে না টাকা লওয়া ভাই খুব কষ্ট।
হুম, তা হবে।
আমাদের গ্রামটা অনেক ছোট, ঠিক আছে। তো মাশাআল্লাহ মসজিদ হয়ে গেছে, তাও আছে মনে করেন যে অনেক কিছু লাগে।
আমার স্বাস্থ্য হয়ে গেছে টিভির মধ্যে দেখা যায়।
এই কারণেই ভাই একটা ভিডিও ছাড়লাম। আপনাদের যদি পছন্দ হয় অবশ্যই শেয়ার করবেন, লাইক কমেন্ট সব করবেন ভাই, ঠিক আছে।
হ্যাঁ, উইবে তো মনে করো ফেসবুকে দিছে, আর এ ধরো যে আজীবনই তুমি ইউটিউবে থেকে যাবে।
শেয়ার করবেন আর আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন ভাই, ঠিক আছে। এটাই ভাই অনুরোধ। দেখেন এই যে আবার কপি শেষ, আবার কপি লাগাইছি, আবার এমন পাশে ঘাস। আর এই যে চকে দেখেন এই যে ঘাস। আমাদের সিরাজগঞ্জ শাহজাদপুরে অনেক গরু তো ভাই, মনে করেন যে ঘাসও লাগে, খালি গরু খড় দিয়ে তো আর হয় না, ঘাসও লাগে। এই কারণে মনে করেন যে আমাদের ঘাসও বুনতে হয়। এই যে কাঁচা মেঠো পথ, ঠিক আছে। দেখেন যেটা আবার একটু তোপা সিস্টেমের এলাকা, এই কারণে সব ঘাস ভাই, ঘাস আর ঘাস, ঠিক আছে। ঘাস আছে, সরিষা আছে, সবই আছে আছে।